মাদ্রাসার সকল আসাতিজায়ে কেরামের পক্ষ থেকে দারুল ফালাহ ছাত্র কাফেলা সম্পর্কে অনুভূতি এবং প্রত্যাশা নিয়ে আলোচনার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের মাদ্রাসার মোহতারাম শাইখ সানি হযরত মাওলানা মুফতি মনির হোসাইন উজানী সাহেব দামাত বারাকাতুহুমকে। আমি হযরতকে জামিয়ার সকল আসাতিজায়ে কেরামের পক্ষ থেকে দারুল ফালাহ ছাত্র কাফেলা সম্পর্কে অনুভূতি এবং প্রত্যাশা নিয়ে আলোচনা করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই মহতি জলসার আমাদের বিশেষ মেহমান হযরত চলে আসছেন, বিশ্রাম নিচ্ছেন, একটু পরেই হযরত চলে আসবেন। তার আগে আমি আপনাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলবো, সেটা হলো আপনি যে কাজ করবেন, তাই সেটা দুনিয়াবি কাজ হোক, পার্থিব কাজ হোক, আর উখরবি পরকালের কাজ হোক, সে কাজের মধ্যে যদি লগন থাকে, আমি লেগে থেকে মেহনত করা, চেষ্টা করা, আমার দ্বারা হচ্ছে না, তারপরও লেগে থাকা, যাতে আমি হাঁটি হাঁটি পা পা করে আমার সফলতার উচ্চ শিখর পর্যন্ত আমি আমার জীবনের শেষ লগ্নে হলেও যাতে বুঝতে পারি, সেই চেষ্টা সব সময় চালায় দেওয়া। এটা আপনি পার্থিব কোনো কাজে সফলতা অর্জন করার জন্য যদি চান, তাহলেও আপনাকে এরকম মেহনত করতে হবে। আর যদি আপনি আখেরাতের কোনো কাজে সফলতা অর্জন করতে চান যে আমি আখেরাতে সফল হব, তাহলেও আপনাকে লেগে থাকতে হবে, অনেক রাত্র জাগ্রত থাকতে হবে, কষ্ট করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইমানদার এবং জান্নাতি যারা, তাদের বিবরণ দিতে গিয়ে আল্লাহ তাআলা দুই জায়গার মধ্যে বলেছেন যে অবিল আসহারিহুম ইয়াস্তাগফিরুন। ইমানদার জান্নাতি কারা? যারা ভোর রাত্রে নিজের আরামের ঘুমকে ত্যাগ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। এটা তো কোরআনে আছে। আর আমাদের পাশে এখানে আড়ত আছে, তরকারির আড়ত আছে, মাছের আড়ত আছে, ফলের আড়ত আছে। সাধারণ ব্যবসায়ী যারা, তরকারির ব্যবসায়ী, তারা যাত্রাবাড়ি থাকতে, আমি যাত্রাবাড়ি আড়তের কথা বলতেছি, এখানে তারা আড়ত ছোট, ওখানে আড়ত বড়। সাধারণ দোকানদাররা রাত 2টা 1টার দিকে নিজের আরামের ঘুমকে ত্যাগ করে তারপরে তারা আড়তে যায়, গিয়া সেখান থেকে তার যেই পণ্যটা প্রয়োজন সেটা কিনে আবার দোকানে আসে। এখন তার যদি সাপোর্ট দেওয়ার মতো কোনো লোক না থাকে, তখন সে যদি বলে যে আমার তরকারিগুলো আমি ঘুম থেকে উঠার পরে বিক্রি করবো, সকালবেলা একটু ঘুমাই, তরকারি বিক্রি হয় গ্রামে কখন? সকালবেলা, যখন রৌদ্র উঠে তরকারি শাকসবজির মধ্যে রৌদ্রের আলো পড়ে, তখন তরকারির কালার নষ্ট হয়ে যায়, তখন ওই তরকারিটার ন্যায্য দাম সে পায় না। তাহলে আল্লাহ তাআলা দেখেন, আপনি পার্থিব কাজ করেন আর পরকালের কাজ করেন, আপনাকে কষ্ট করতে হবে। আল্লাহ এদিকে বলতেছে অবিল আসহারিহুম ইয়াস্তাগফিরুন, যারা ইমানদার জান্নাতি তারা ভোরবেলা আল্লাহর কাছে ক্ষমা চায়। আর দেখেন দুনিয়া যারা তালাশ করতেছে দোকানদার, সেও ভোর রাত্রে আড়তে গিয়ে তরকারি আনে, তার সামানাপত্র আনে। তো সার কথা হইল, আমার দ্বারা হচ্ছে না, এজন্য আমার মনোভাব ভেঙে আমি মানে নিরাশ হয়ে বসে থাকবো এমন না। কিছু ছাত্র আছে আজকে যারা নাম দেওয়ার পরে অংশগ্রহণ করে নাই, তারা মাদ্রাসার বিভিন্ন স্থানে লুকিয়েছিল, যখনই তাদের নাম ঘোষণা হয় তারা আসে নাই। আর কিছু ছাত্র আছে যারা অংশগ্রহণের নামও দিয়েছে, এখানেও আসছে, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা বলে, আমি হিফজুল হাদিসের বিচারক ছিলাম, একটা হাদিস বলে সে তার আলোচনা শেষ করে দিয়েছে। বলেন তো এখানে সফল কে? যে লুকিয়েছিল বিভিন্ন জায়গাতে সে সফল, আর এখানে দাঁড়ায় যে সালামটা দিছে সে সফল। অনেক বড় বড় আলেম আছে, অনেক কিতাবের এমন কোন সাবজেক্ট নাই, এমন কোন শাস্ত্র নাই, কিতাবের এমন কোন কোণা নাই, হাসিয়া নাই, টিকা নাই, ভাইরাস সতর নাই, সরা নাই যে বুঝাই দিতে পারে না। কিন্তু কথা বলতে দিলে গলা করে কথা বলতে পারে না, মনের ভাবটা প্রকাশ করতে পারে না, কেন? অভ্যাস নেই। যে এখানে আসলো তার তো একটু অভ্যাস হইল, সে এখন সালাম দিল, পরে দেখা যাবে তার 2 মিনিট কথা বলার যোগ্যতা হবে, পরে দেখা যাবে তার 3 মিনিট 4 মিনিট, পরে তাকে যখন কোনো মজলিসে আলোচনা করতে দেওয়া হবে তখন ঘন্টাকে ঘন্টা চলে যাবে, তার শ্রোতারা বিরক্ত হয়ে যাবে, কিন্তু তার ভিতরের আলোচনা শেষ হবে না।
আর আপনি যদি কোনায় কোনায় গিয়ে লুকিয়ে থাকেন, সারা বছর যেভাবে লুকিয়ে ছিলেন, আজকেও অনেকে লুকিয়ে ছিল, এটা অত্যন্ত একটা দুঃখজনক ব্যাপার, অত্যন্ত একটা হতাশাজনক ব্যাপার এবং একটা দুর্ভাগ্যতার ব্যাপার। যারা এমন করেছেন তাদের কাছে বিনীত নিবেদন, আপনার জীবনকে আপনি এখানে সফল করার জন্য আসছেন, আসাদুজ্জাহ কালাম 24 ঘন্টা আপনার পিছনে মেহনত করতেছে, এই মেহনতটা যাতে ফলপ্রসূ হয়, আপনার মেহনতটা যাতে ফলপ্রসূ হয়, এজন্য আসাদুজ্জাহ কালামরা যেভাবে বলবেন, সারা বছর ছাত্র কাফেলার বিভিন্ন অনুষ্ঠানগুলা আমরা এভাবেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার চেষ্টা করব। মহান রব্বুল আলামিন আমাদের সহায় হন, আমাদেরকে তৌফিক দান করুন এবং আপনাদের ইহকাল ও পরকালের কল্যাণ কামনা করে, আমাদের ইহকাল ও পরকালের কল্যাণ কামনা করে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। জামিয়ার মুহতারাম শাইখ সানি হযরত মাওলানা মুফতি মুনির হোসেন উজানী সাহেব দামাত বারাকাতুহুমকে আল্লাহ তাআলা হযরতের হায়াতে, ইলমে, আমলে সব দিক থেকে বরকত নসিব করেন এবং আমাদের উপরে তার ছায়া দীর্ঘ করেন।